আমার বিয়ের সময় আমার স্বামীকে একটা মোটর সাইকেল দেওয়ার কথা ছিল, 2.5 লক্ষ টাকা দিয়ে কিনা। 2.5 লক্ষ টাকা দিয়ে একটা মোটর সাইকেল কিনে দেওয়ার কথা ছিল। আমার বাবা কৃষক মানুষ, গরিব মানুষ, কৃষক মানুষ। আচ্ছা বলেন তো, একজন কৃষক মানুষ 2.5 লক্ষ টাকা দিয়ে হুন্ডা কোত্থেকে কিনে দিবে? আবার তারা আমাকে প্রচণ্ড পছন্দ করছে তার ছেলের জন্য। আচ্ছা, ছেলের জন্য যে তারা পছন্দ আমাকে করলো, আবার 2.5 লক্ষ টাকার তারা হুন্ডা চাচ্ছে, তাহলে আমার বাবা হচ্ছে কৃষক মানুষ, সে 2.5 লক্ষ টাকা দিয়ে কোত্থেকে সেই হুন্ডাটা দিবে? আবার আমরা পাঁচটা বোন, পাঁচটা বোনের ভিতরে আমি সবার ছোট, সবাইকে বিয়ে দিছে, আমার বাবার কি টাকা গেছে না? তাহলে তোরা আমাকে পছন্দ করছস, বউ হিসাবে নিছস তোদের বাড়িতে, নেওয়ার পর ভাই জানেন না, জীবনটা আমার নরক করে ছেড়ে দিছে রে ভাই, জানেন না। আমার বাবা হুন্ডা দিতে পারে না বলে প্রত্যেক দিন আমার শাশুড়ি, আমার ননদ, আমার দেবর, আমার শ্বশুর, এরা সবাই পাড়া পড়শির চাচি শাশুড়ি, মামা শ্বশুর, মামা শ্বশুরের বউ, মানে হেরা ফ্যামিলির যারা লোকজন আছে সবাই মানে আমাকে মুখ দিয়ে যখন যা আসে তাই বলে। 2.5 লক্ষ টাকা দিয়ে হুন্ডা দেওয়ার কথা ছিল, আর কথা ছিল আমাকে 7 ভরি স্বর্ণ দিয়ে সাজিয়ে দিবে। তো আমার বাবা এগুলো দিতে পারে না, ভাবছিল একটা বিজনেসের একটা হাত লাগাইছে, ওটা যদি হয় তাহলে সে টাকা দিয়ে আমাকে এই জিনিসগুলো দিবে। তো দিতে পারে নাই, ভাগ্যে নাই আমার, এই জন্য আমার বাবা দিতে পারে নাই। তো তোদের যেহেতু যৌতুক লাগবে, তোরা যেহেতু যৌতুক ছাড়া বিয়ে করাবি না, তাহলে তোরা যেখানে যৌতুক পাইতি সেখানেই যাইতি, তাহলে আমার জীবনটা কেন নষ্ট করলি? এক পর্যায়ে আমার গর্ভে বাচ্চা চলে আসে, বিয়ের 3 মাস পর বাচ্চা চলে আসে। কথায় কথায় স্বামী স্ত্রী খুব ঝগড়া লেগে যায়। আমরা স্বামী স্ত্রী ঝগড়া লেগে যাওয়ার পর আমার স্বামী এত জোরে আমার পেটের ভিতর লাথি মারে, লাথি মারার চোটে আমার প্রথম সন্তান 3 মাসের বাচ্চা কনসেপ্ট করছে, সে বাচ্চা নষ্ট হয়ে গেছে। কেন আমাকে লাথি মারছে? তোর বাবা যৌতুক দিবে বলছে, 2.5 লক্ষ টাকার হুন্ডা দিবে, তারপরে তোর 7 ভরির গয়না দিবে, এগুলো কিছুই দেয় নাই, তোর মতো বউ আমার লাগবো না। এটা বইলে কোনো কথা নেই, ধাম করে আমার পেটের ভিতরে এক লাথি। তখন আমার 3 মাসে আমি প্রেগনেন্ট। ধাম করে এক লাথি আমার পেটের ভিতরে দেওয়ার পর আমি মনে করেন যে স্পটে অজ্ঞান হয়ে যাই। অজ্ঞান হয়ে যাওয়ার পর তখন তারা কি করে, অজ্ঞান হয়ে যাওয়ার পর সাথে সাথে আমার প্রচণ্ড ব্লিডিং হওয়া শুরু হয়, মানে আমার বাচ্চা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পর এই খবর আমার বাবা মার কানে যায়। পরে এক পর্যায়ে আমার বাবা মা নারী নির্যাতনের কেস দিয়ে দেয়। দেওয়ার পরে আমার বাবা মা বলছে আমার মেয়েকে অনেক তারা টর্চারিং করে, প্রচণ্ড মারে, আঘাত করে, তারা মানসিক টেনশন দেয়, তারা প্রচণ্ড আমার মেয়েকে শারীরিক মানসিক সব ধরনের তারা শাস্তি দেয়, শুধু যৌতুক দিতে পারি না এই জন্য। এখন কি করবেন? তখন আমার বাবা পুলিশের কাছে যায়, পুলিশের সাহায্য নেয়। নেওয়ার পর পুলিশ আইসা তাদের ফ্যামিলির সবাইকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর আমাকে আমার বাবার বাড়ি নিয়ে যায়। যাওয়ার পর আমার বাবা বলছে, তোমার এই ছেলের সাথে আর সংসার করার দরকার নেই। ভাবছিলাম যে মানুষ হয়তো বিয়ে করলে ঠিক হয়ে যায়, হ্যাঁ, যেহেতু আমার মেয়ে সুন্দর, দেখতে সুন্দর, আমার মেয়ে হয়তো ঠিক হয়ে যেতে পারে। তাহলে তারা যেহেতু টাকার নেশা, তাদের যেহেতু টাকা লাগবে, বউ লাগবে না, তাহলে এরকম স্বামীর ঘর মা তুমি করার থেকে না করাই ভালো। তখন আমার বাবা আমাকে বলে ডিভোর্স করে দিতে, আমি তাকে ডিভোর্স করে দিই। ডিভোর্স করে দেওয়ার পরে আমি চলে আসি, তাদের সবাই নামে মামলা হয়ে যায়, তারা সবাই থানায় থাকে, জেলে তারা ঢুকে যায়, তাদেরকে 5 বছর কারাগারের ইয়ে দিয়ে দেয়, 5 বছর তারা জেলে থাকবে। তো এই হচ্ছে আমার জীবন কাহিনী ভাই, দুঃখটা শেয়ার করলাম। তো আমি চাই না মানুষের জীবনে আমার মতো এরকম দুঃখ নেমে আসুক, আমি চাই না কোনো মেয়ের জীবনে আমার মতো এরকম দুঃখ নেমে আসুক। কারণ বাবা মার যখন টাকা থাকে না, অর্থ থাকে না, আসলে যৌতুক না দিতে না পারলে ওই মেয়ের আসলে অনেক কষ্ট হয়ে যায়। এটা আমার নিজের জীবন দিয়ে বুঝতে পারছি। পরে আমি আর বিয়ে করি নাই, কিছুই করি নাই। এখন আমি স্কুলের শিক্ষক শিক্ষিকা করতেছি, বাচ্চাদেরকে পড়াই, হ্যাঁ, প্রাইমারি স্কুলে টিচারই করি, বাচ্চাদেরকে পড়াই, পাশাপাশি আচারের বিজনেস আছে, সেই বিজনেস করি। তো এটা নিয়ে আমার জীবন চলতেছে। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন।